ঠাকুর রামকৃষ্ণের জন্মস্থান কামারপুকুরকে পরিষ্কার করতে সাফাই অভিযান চালানো হলো রবিবার। কামারপুকুর মঠ ও মিশনের উদ্যোগে এদিন সাত সকালে কামারপুকুরকে পরিষ্কার করতে ঝাঁটা হাতে রাস্তায় নামে বিভিন্ন ক্লাব, সমাজসেবী সংস্থা, স্থানীয় মানুষজন সহ কামারপুকুর মঠ ও মিশনের অধ্যক্ষ মহারাজ ও অন্যান্য মহারাজরা। দুটি দলে বিভক্ত হয়ে মঠ ও মিশন থেকে শুরু করে কামারপুকুর জুড়ে চালানো হয় সাফাই অভিযান। জানা গিয়েছে, ঠাকুরের জন্মস্থান কামারপুকুরকে বিশ্ববাসীর কাছে প্লাস্টিক মুক্তভাবে তুলে ধরতে এবং মডেল গ্রাম হিসাবে পরিবেশিত করতে কামারপুকুর মঠ ও মিশনের পক্ষ থেকে 2015 সালের 15ই ডিসেম্বর থেকে উদ্যোগ নেওয়া হয়। এরপর থেকে মাঝে মাঝেই কামারপুকুর গ্রামকে প্লাস্টিক ও বর্জ্য মুক্ত করার প্রয়াস চালানো হয়। এদিনও একইভাবে সেই কর্মসূচি হলো। আজ নিয়ে 50তম সাফাই অভিযান চালানো হলো। আগামী দিনে ওই কর্মসূচি চালানো হবে বলে মঠ ও মিশন সূত্রে জানা যায়। এ বিষয়ে আর কি কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত।
আজকে আমরা স্বচ্ছ ভারত, স্বচ্ছ বাংলা, স্বচ্ছ কামারপুকুর 50তম দিনেতে আমরা তম দিন আমাদের শুরু হয়েছে। আমরা প্রতিবার মাসে, এই মাসে একবার করে এই রকম স্বচ্ছ অভিযান চলে। আর আমাদের লক্ষ্য হচ্ছে কামারপুকুর গ্রামকে বা পাশাপাশি গ্রামকে নির্মল করে তোলা আর প্লাস্টিক বর্জন করা, এইসব আমরা করে থাকি। আর হচ্ছে বিভিন্ন ক্লাব থেকে, 16টি ক্লাব থেকে, বিভিন্ন গ্রাম স্তর থেকে আমাদের মহারাজরা থাকেন। এইভাবে আমাদের আগে একটা মিটিং হয়, মিটিংয়ের ডেট ঠিক করা হয়। ডেট ঠিক করার পরে এই হচ্ছে অভিযান চালানো হয়। এইটাতে আমরা অনেক রাস্তা অবধি যাই, সেইখানে আমরা সব জায়গায় জায়গায় এটা ইয়ে করি, কালেকশন করি। কালেকশন করার পরে আবার পুড়িয়ে দেওয়া হয়। আবার যেইগুলো হচ্ছে পার্থেনিয়াম গাছ আছে, সেগুলো নুনের জলে ছিটে দেওয়া হয়। এইভাবে আমরা এই কাজটা করে চলেছি।
প্রতি বছর ওই মঠের উদ্যোগেই করেন?
হ্যাঁ, প্রতি বছর মঠের উদ্যোগে প্রতি বছর প্রতি মাসে করা হয়। নমস্কার।
আপনার নাম?
চন্দনা মেদ্দা।
বাড়ি কোথায়?
কামারপুকুর।
ঠিক।
আপনারা সচেতন থাকুন, ময়লা আবর্জনা নিজে নিজেই নিজের বাড়ির সামনেই ধ্বংস করে দিন। রাস্তার পাশে, পুকুর পাড়ে, ড্রেনের উপরে ফেলবেন না। সকলকে এই
রামকৃষ্ণ মঠ, রামকৃষ্ণ মিশন কামারপুকুর তরফ থেকে 2015 সালের 15ই ডিসেম্বর আমরা শুরু করেছিলাম স্বচ্ছ ভারত, স্বচ্ছ বাংলা, স্বচ্ছ কামারপুকুর গড়ার প্রয়াস। আজকে আমাদের 50তম দিন, আমরা 49তম দিন আমরা করে ফেলেছি। আজকে 50তম দিনে আমরা এই পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য এসেছি। আমাদের এই কামারপুকুরে প্রায় 16টি ক্লাব এবং স্বেচ্ছাসেবী সংগঠন আমাদের আছেন, অনেক মহিলা সংগঠন তারাও আছেন, অনেক ভক্তরা রয়েছেন, অনেক গ্রামবাসী রয়েছেন। তারা সবাই মিলে আজকে আমরা এটা পরিষ্কার করছি। এটাই হচ্ছে আমাদের আজকে মেন উদ্দেশ্য। আর তার সঙ্গে আমরা মাইক দিয়ে প্রচার করে থাকি যে প্লাস্টিক যেখানে সেখানে ফেলবেন না, এটাকে জড়ো করে রেখে দিন, এটা পঞ্চায়েত থেকে তারা গাড়ি দিয়ে সংগ্রহ করে নেয়। এটাই আমরা সবাইকে প্রচার করছি এবং আমরা নিজেরাও পরিষ্কার করছি, এটাই আমাদের বক্তব্য।
মহারাজ, কত দূর পর্যন্ত যাবেন আজকে?
হ্যাঁ, আমরা কামারপুকুর মঠ থেকে বেরিয়েছি, আজকে প্রায় 80-90 জন আমরা আছি।
আজকে কত দূর পর্যন্ত যাবেন?
দুটো দলে ভাগ হয়েছি। একটা দল আমাদের লাহাবাজার হয়ে চলে যাবে হাসপাতাল পর্যন্ত, হাসপাতাল চত্বরটা পরিষ্কার করা হবে। আর আমরা এদিকে কামারপুকুর হাটতলা হয়ে এগিয়ে যাচ্ছি, গিয়ে আমরা স্বামী বিবেকানন্দ যে স্ট্যাচু রয়েছে কামারপুকুর চটিতে, সেই চটি পর্যন্ত যাব। তারপরে ওখান থেকে আমরা দুটো দল একত্রিত হয়ে একসঙ্গে আমরা ফেরত আসবো।
ঠিক আছে।
কারা কোন দলে থাকবেন, এইদিকে একটা দল থাকবে, ওইদিকে একটা দল থাকবে, আপনারা একটু ভাগ হয়ে যান, এদিকে চলে আসুন। কারা কারা এদিকে থাকবেন, কারা কারা ওইদিকে থাকবেন। তো এখন এদিকে চলে আসুন, এদিকে চলে আসুন। দুটো দলে সমান, নাহলে একটা দল অনেক বেশি হয়ে যাবে, একটা দলে কম হয়ে যাবে, সেটা ঠিক ভালো লাগবে না। চলে আসুন, ভাগ হয়ে যান।
স্বচ্ছ ভারত, স্বচ্ছ বাংলা, স্বচ্ছ কামারপুকুর গঠনের প্রয়াসের 50তম সাফাই অভিযান চলছে। সাফাই অভিযান চলছে। কামারপুকুর লাহাবাজার হয়ে একটি দল ইতিমধ্যেই সত্যজিৎ দিকে এগিয়ে যাচ্ছি। এরপরে আমরা কামারপুকুর পুরনো হাটতলা হয়ে স্বামী লোকোত্তরানন্দজি মহারাজের উদ্যোগে 50তম দিনে এসে আমরা উপস্থিত হয়েছি। বহু মানুষ আজকে
ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেবের পুণ্য লীলাভূমি কামারপুকুর গ্রামকে স্বচ্ছ এবং সুন্দর করে তোলার যে প্রয়াস এবং পরিকল্পনা 2015 সালে।
এই স্বচ্ছ ভারত অভিযানে নেমেছেন, কি বলবেন?
স্বচ্ছ ভারত আজকে শুধু নয়, আজকে নিয়ে আমাদের 50তম দিন হচ্ছে। আমরা 2015 সালের 31শে ডিসেম্বর প্রথম শুরু করেছিলাম। এখানকার যিনি অধ্যক্ষ মহারাজ স্বামী লোকোত্তরানন্দজি প্রথম এটাকে ভাবনা চিন্তা করেন যে কামারপুকুর একটা মহা তীর্থস্থান, সারা পৃথিবীর মানুষ এখানে আসেন, এই কামারপুকুরকে স্বচ্ছ করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্নতা করতে হবে। সেই কারণে আমরা সেই 15 সালের 31শে ডিসেম্বর শুরু করেছিলাম। মাঝে করোনার জন্যে কয়েকটা মাস আমাদের বন্ধ গেছে। তারপরে আমরা কিন্তু প্রতি বছরই 8টা 9টা মাস আমরা কিন্তু করে গেছি ক্রমবর্ধমানে। এটা তার 50তম দিবস হচ্ছে। আর আমাদের উদ্দেশ্য হলো কামারপুকুর স্বচ্ছ থাকলে আশেপাশে যে সমস্ত পঞ্চায়েত বা গ্রামগুলো রয়েছে তারা তো নিশ্চয়ই নিজেদেরকেও সেভাবে ভাবাবে এবং ব্রতী হবে যে পরিষ্কার পরিচ্ছন্নতা দরকার আছে। আর সারা পৃথিবীর মানুষ যেহেতু কামারপুকুর তীর্থে আসেন, তারাও দেখবে যে এখানকার পরিবেশ সুন্দরভাবে স্বাস্থ্য পরিবেশ। আর কামারপুকুরে যে ডেভেলপমেন্ট হচ্ছে, উন্নয়ন হচ্ছে, সেটাও তো একটা এর জোয়ার চলছে, এটাও একটা কিন্তু তার অঙ্গ হবে। কামারপুকুর ভগবান শ্রীরামকৃষ্ণ জন্মস্থানে মানুষ এসে দেখবে কামারপুকুর পরিষ্কার আছে, এটা আমাদের উদ্দেশ্য। আর সুন্দরভাবে ঘাস মাথা তুলে দাঁড়াতে পারবে, প্লাস্টিক আমরা বর্জন করতে বলছি, থার্মোকলের ব্যবহারটা অনেকটাই কমে গেছে, আমরা আগের দিকে যাচ্ছি আস্তে আস্তে। আগামী দিনে আমরা এটাকে অ্যাচিভ করবো এবং সুন্দর জায়গায় নিয়ে যাবো কামারপুকুরকে, এটাই আমাদের উদ্দেশ্য।
আপনার নাম পরিচয়?
আমার নাম শঙ্করচন্দ্র পাল, আমি এখানকার স্থানীয় বাসিন্দা।
কত
এখানে যারা অংশগ্রহণ করেন তারা স্থানীয় ক্লাব আছেন, স্বেচ্ছাসেবী সংস্থা রয়েছেন, ভক্ত রয়েছেন, কামারপুকুর গ্রামবাসী রয়েছেন এবং অনেক বাইরের যারা ভক্ত আছেন তারাও এখানে সামিল হয়ে থাকেন।
হাটতলার দিকে
কামারপুকুরের মাটিকে স্পর্শ করার জন্য আসছেন।
শ্রীমৎ স্বামী লোকোত্তরানন্দজি মহারাজ উপস্থিত আছেন। সকলকে সাথে নিয়ে দুটি ভাগে ভাগ হয়ে পাড়া হয়ে হাটতলা হয়ে কামারপুকুর চটি। এটা 2015 সালের 31 তারিখে শুরু হয়েছিল প্রথম ডিসেম্বর মাসে মহারাজদের নেতৃত্বে এবং আমাদের স্থানীয় যে সমস্ত ক্লাব প্রশাসন কামারপুকুরের আছে তাদেরকে নিয়ে আজকে তার 50তম দিন, মানে 50তম সাফাই অভিযান শুরু হয়েছে। কামারপুকুর পঞ্চায়েত এতে সহযোগিতা করেছে, পঞ্চায়েতের দু একজন মেম্বারও এসে উপস্থিত হয়েছেন, পঞ্চায়েত থেকে আমরা গাড়ি পাঠিয়েছি, স্থানীয় ক্লাব প্রশাসন এসেছে, সঙ্গে স্থানীয় যে ক্লাবগুলো আছে সর্বোপরি অনেক গ্রামবাসী নিজ উদ্যোগে এসে উপস্থিত হয়েছেন মহারাজদের উপস্থিতিতে। আমরা এইভাবেই চাইবো আমাদের কামারপুকুর যেভাবে এত রকমভাবে উন্নয়নে সাজছে, এইটাও তার একটা দিক। সেই স্বাস্থ্যকে বজায় রাখতে, কামারপুকুরের স্বাস্থ্যকে বজায় রাখার জন্য এই সাফাই অভিযান 50তম দিনে আমরা আশা করব মানুষ আগের থেকে অনেক সচেতন হয়েছে এবং যত দিন যাবে তত সচেতন হবে, সবাই সুস্থ থাকবে, সবাই ভালো থাকবে।
আপনার নাম পরিচয়?
আমি শুভ্রপ্রকাশ লাহা।
লেগেছে শীতের হাওয়া, বসেছে হাজার মেলা, চারিদিকে উৎসবেরই আমেজ।
ও লেগেছে শীতের হাওয়া, বসেছে হাজার মেলা, চারিদিকে উৎসবের আমেজ।
তার মাঝে মন কেড়েছে সবার আমাদের আরামবাগ উৎসব।
তার মাঝে মন ছুঁয়েছে সবার, গর্বের আরামবাগ উৎসব।
চলো যাই তুমি আমি একসাথে হুগলির আরামবাগ উৎসবে।
ফুচকা খাওয়া, ঝালমুড়ি আর নাগরদোলায় চড়া,
কত মনে মেলা নিয়ে কত আশা ভরা,
এ মেলা সবার মেলা, খুশিতে যায় বেলা।
নেই কোনো বিভেদ বিবাদ কিংবা অবহেলা,
এসো সবাই মিলে হাতে দু হাত ধরি, গান গেয়ে মেতে উঠি একসাথে, সেরার সেরা উৎসবে। চলো যাই তুমি আমি একসাথে হুগলির আরামবাগ উৎসবে।
নাচ গান আর পদ্য ছড়ায় জমবে ফাটাফাটি,
যাত্রা নাটক কবি সভায় উৎসব জমাটি,
প্রতিদিন মঞ্চ মাতান কত না শিল্পী,
মন ভরে যায় সকলের আনন্দের এই বেলায়।
আসেন সমাজসেবী,
আসেন বুদ্ধিজীবী, আলো হয়ে জ্বলে ওঠে চারপাশে হুগলি গর্বের এই উৎসবে।
এসো যাই সবে মিলে একসাথে প্রাণের আরামবাগ উৎসবে।
চলো যাই ভিড় জমাই একসাথে হুগলির আরামবাগ উৎসবে, গর্বের আরামবাগ উৎসবে, প্রাণের আরামবাগ উৎসবে।
ও লেগেছে শীতের হাওয়া, বসেছে হাজার মেলা, চারিদিকে উৎসবের আমেজ।
তার মাঝে মন কেড়েছে সবার আমাদের আরামবাগ উৎসব।
তার মাঝে মন ছুঁয়েছে সবার গর্বের আরামবাগ উৎসব।